হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমি রাশেদ, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে। ওয়ান এক্স বেটকে হাজির করলাম। ওয়ান এক্স বেট সম্পর্কে কে না জানে, অ্যাপটা এত বেশি জনপ্রিয় যে এই অ্যাপের কথা না বললেই নয়। এই জনপ্রিয় অ্যাপের মধ্যে হচ্ছে তোমাদের সাথে বিভিন্ন গেম খেলে হচ্ছে তোমাদের সাথে হচ্ছে শেয়ার করি আর তোমাদেরকে দেখাই যে আসলে এই অ্যাপটা কী পরিমাণ কাজ করে। তো আজকেও এর ব্যতিক্রম হবে না। তো এই জন্যে হচ্ছে কি করতে হবে, সবাইকে আমার প্রোমোটা ব্যবহার করতে হবে। আমার প্রোমো হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবা এক্সট্রা টাকা বোনাস। তো চলো, প্রোমো কোড ব্যবহারের পাশাপাশি আমরা এখন গেম খেলবো আর দেখবো যে আসলে ওয়ান এক্স গেম আমাদের কত টাকা দেয়। তো চলো গাইস, let's go. প্রথমে আমাদের কি করতে হবে, একটা গেম সিলেক্ট করতে হবে। আর আজকে আমরা খেলবো হচ্ছে ট্রু অর লাই, যেখানে তিন দশমিক নয় গুণ পর্যন্ত টাকা বৃদ্ধি করা যাবে। তো দেখি আসলে কীরকম করা যায়। তো কি করতে হবে, শুরুতে আমাদের একটা বেট ধরতে হবে, সেটা হচ্ছে পাঁচশো। তো এখন কি বলছে, next card to be black, এর পরের কার্ডটা ব্ল্যাক হবে। এটা সত্যিই না মিথ্যা? আমি ট্রু দিলাম। কপাল খারাপ, রেড পড়ে গেছে। কপাল খারাপে কিছু পেলাম না। এখানে কি বলছে, next card to be diamond, diamond true দিলাম। না, এখানে হার্ট আসছে। যদিও টুতে যদি পড়তো তাহলে কিন্তু থ্রি পয়েন্ট নাইন গুণ টাকা পেতাম। এবার রেড, এটা লাই দিয়ে দিলাম, লাই। এখানে ওয়ান পয়েন্ট নাইন ফোর চলে আসলো, নাইন সেভেন জিরো।
বেশ ভালোই মোটামুটি, কিন্তু এখানে হচ্ছে আমাদের হচ্ছে অনেক জিততে হবে। হার্ট লাই দিয়ে দিলাম, লাই এটাও জিতে গেলাম ওয়ান পয়েন্ট থ্রি। পরিমাণটা খুবই কম, তবে আসলো তো। এরপরে কার হচ্ছে ক্লাব, এখানে টু দিয়ে দিলাম। তো এইখানে মিস হয়ে গেল। এইখানে আবার হার্ট আসছে, দেখি টু দিই, হার্ট। এখানে থ্রি পয়েন্ট নাইন, এই গেমে সর্বোচ্চ যেটা চলে আসলো উনিশশো পঞ্চাশ, বেশ ভালো। রেড ট্রুথ দিয়ে দিলাম, রেড। তো এইখানেও টাকা চলে আসলো নাইন সেভেন জিরো, ভালোই। এরপর হচ্ছে ডায়মন্ড, এটা আসবে না, আসে নাই। তো কি হলো, ওয়ান পয়েন্ট থ্রি, যেটা হচ্ছে সিক্স ফাইভ জিরো অ্যাভারেজ। এরপর হচ্ছে হার্ড, হার্ড আসতে পারে না, এখানে মিস হয়ে গেল, ব্যাপার না, নেক্সট টাইম। নেক্সট কার্ড হচ্ছে ব্ল্যাক, ইয়েস মোটামুটি শিওর। সেট, এইবারও ধরা খেয়ে গেলাম। এখানে হচ্ছে ওহ একদম পথে মরা। দেখি এরপর লাই দিয়ে দিলাম, লাই হয়ে গেল, কিছুটা চলে আসলো। তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমোটা ব্যবহার করো। আমার প্রোমো হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। সবাই ট্রুথ অর লাই খেলো, বেশি বেশি করে টাকা ইনকাম করো, আর অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো।